Welcome to my channel Tanmay ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। আজকে হচ্ছে গণেশ পুজো, সব থেকে বিশেষ দিন GaneshaChaturthi। তো আজকে গণেশ পুজোর একটা ভালো মতো অনুষ্ঠান হচ্ছে আমাদের এইখানে গোপালনগরে। তো সেই কীভাবে কেমন পুজো হচ্ছে, কেমন প্যান্ডেল হয়েছে আর কেমন গোপালনগরে পুরো পুজো হচ্ছে সবটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, একটু স্কিপ করবে না, নাহলে মিস চলে যাবে। তো মিস করো না একটু, তাহলে বেশি দেরি না করে চলো যাওয়া যাক, সব কটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি মণ্ডপগুলো, ঠিক আছে? চলো তাহলে বেশি দেরি করবো না। আমি বাজারে চলে এসেছি গাইস। আমাদের বাজারে কোথায় কোথায় পুজো হচ্ছে সেখানে তোমাদের নিয়ে যাচ্ছি, দেখতে থাকো। সাথে আছে রাজদা, এই যে। আর চলো তোমাদের দেখাচ্ছি কি কি জায়গায় পুজো হচ্ছে, কেমন কি হচ্ছে। গাড়ি পার করে সাজিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। এই যে এখানে পুজো হচ্ছে, দেখো গণপতির যে মূর্তিটা কত সুন্দর লাগছে মূর্তিটা। এইদিকে সব এই দিকটা সাজিয়েছে কত সুন্দরভাবে।
গোপালনগর এই বছর তো পুরো চালু হয়ে গেল একদম পুরোপুরি।
হ্যাঁ এই বছর পুরোপুরি এই বছর, হ্যাঁ
সামনের বছর আরো বড় করে হবে। আর গত বছর থেকে একটা হয়েছিল, গত বছর একটা হয়েছিল।
একটা গত বছর একটা হয়েছিল, এইবার পুরোপুরি হচ্ছে। মানে হ্যাঁ মেডিকেলের পাশেও হয়েছে একটা।
ওই যে আরেকটা আছে সামনে মেডিকেলের পাশে। আর এই যে মঞ্চ, ওখানে প্রসাদ বিতরণ হচ্ছে,
হ্যাঁ এটা মঞ্চ, প্রসাদ বিতরণ হচ্ছে এখানে মঞ্চের পাশে।
আমরা নেবো, চলো।
হ্যাঁ প্রসাদ নেবো আমরা। এই যে এখানে এটা হচ্ছে মঞ্চ,
এই যে এখানে এখানে পুনরা নাচবে।
এখানে বন্যা নাচ করবে। এই যে শ্রী শ্রী আমরা কজন গণেশ পূজা কমিটি। এইটা আমি আসার সময় তোমাদের দেখাচ্ছি, এখান থেকে দেখে নাও, আর ওই পাশ থেকে আসার সময় আবার দেখাচ্ছি। এখানে প্রসাদ দিচ্ছে, প্রসাদ বিতরণ করছে। দেখো গাইস, এটা গণেশের পূজার প্রসাদ দিল, পোলাও আর আলুর তরকারি। এ দেখো রাজ খাচ্ছে। এখানে বড়ভাবে পুজো হচ্ছে, একদম গণেশ ঠাকুরের একদম প্যান্ডেল বানিয়ে। দেখো প্যান্ডেলটা আমি দূরের থেকেও দেখিয়ে দিচ্ছি একবার, কত সুন্দর লাগছে গণপতি বাপ্পাকে।
এখানে সাইডে স্টেজও করেছে, স্টেজে অনুষ্ঠান হবে। আর এই যে হচ্ছে পুরো প্যান্ডেলটা ঠাকুরের, পুরো মণ্ডপটা খুব সুন্দরভাবে বানিয়েছে, গণপতি ডিজাইন করে সব লাইট ফাইট লাগিয়েছে। আর দারুণ লাগছে না? গণপতির লাড্ডু কি খারাপ হতে পারে? খুব ভালো লাড্ডু, দারুণ সুন্দর। আচ্ছা দেখো সব কটা সাইড থেকে এই একটা, তাই না ভাই? লাইটিং গুলো দারুণ করেছে না? এই দেখ, এই একটা। আরো কটা প্যান্ডেল আছে সেটা দেখাচ্ছি তোমাদের, মানে মণ্ডপ সাইডে, রাস্তার সাইডে সাইডে লাইটিং। আর এই যে দেখতেই পাচ্ছ লাইটিং করে, স্টেজটাও খুব দারুণ ভালো বড় করে করেছে। রাস্তার ওই পাশে এটা স্টেজ, এখন হয়তো খুব সম্ভবত নৃত্য অনুষ্ঠান হচ্ছে।
কিছুক্ষণ বাদেই মঞ্চে শুরু হবে সুধা নৃত্যকলা কেন্দ্রের শিল্পীবৃন্দের সমন্বয়ে একটি মনোজ্ঞ নৃত্যানুষ্ঠান।
এখানে একটা সুন্দর ডিজাইন করেছে দাঁড়িয়ে ছবি টবি তোলার জন্য, এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারো।
অংশগ্রহণে পরিচালনা
হ্যাঁ, এখানে এই যে গণপতি বাপ্পা,
অঙ্কিতা স্পৃহা,
গোপালনগরের সব থেকে সুন্দর সেরা মূর্তি এটা গণপতি বাপ্পার।
চন্দ্রিমা, প্রিয়াঙ্কা, অনুষ্কা, শ্রেয়া
গণপতি বাপ্পা মৌরিয়া। হচ্ছে তোমার
সেখানে আসুন। আমাদের সুন্দর মনোজ্ঞ নৃত্যানুষ্ঠান
অনুষ্ঠান। দাদা মা ভোগ চড়িয়ে দিল ঠাকুরকে, গণপতিকে লাড্ডু, গণপতি প্রিয়।
চলছে সুধা নৃত্যকলা কেন্দ্রের।
গোপালনগরে খুব ভালো পুজো হচ্ছে এবার, গণেশ পুজো। সত্যি আশা করিনি এত ভালো হবে, আরো সামনে বছর আরো ভালো হবে আমার মনে হয়, কেননা এইবারই এত সুন্দরভাবে হচ্ছে অনুষ্ঠান।
আরো ভালো হবে সামনে, আরো ভালো।
আর একটা, হ্যাঁ, দুর্গাপূজার মতো গণেশ পুজোটা হওয়ার দরকার, খুবই ভালো হবে, খুব খুব ভালো লাগছে।
গতবার আরো বড় বড় হবে, পারলে পরে দুর্গাপুজোর মতন হয়েছে। ওটা দেখতে এই যে একটা প্যান্ডেল,
আর একটা প্যান্ডেল আছে, সেটা দেখাচ্ছি তোমাদের, দেখো এই দেখো আর একটা প্যান্ডেল, এটাও দেখলে কত সুন্দর লাগছে এই গণপতি বাপ্পাটাও। এটা হচ্ছে আর একটা প্যান্ডেল।
डर भी उससे भी डर।
হ্যাঁ, এটা হচ্ছে শেষ প্যান্ডেল গোপালনগরে। হচ্ছে চারটে মোট হয়েছে, তার ভিতরে এটা একটা পুলিশ স্টেশনের পাশে,
স্টেশনের পাশে না।
পুলিশ স্টেশনের পাশে। এই যে প্যান্ডেলটা পুরোপুরি দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে।
মেন মণ্ডপটার ভিতরে গণপতি বাপ্পাকে কত সুন্দর লাগছে তোমরা দেখতেই পাচ্ছ।
ভিতরে গিয়ে দেখাচ্ছি।
আমি তোমাদের নিয়ে যাচ্ছি ভিতরে, দেখতে থাকো। আর এই দেখো কত সুন্দর পুরো কাছে কাছে নিয়ে আসলাম আমি তোমাদের। মন্দিরটার ভিতরে খুব দারুণভাবে ঠাকুরকে সাজানো হয়েছে। আর ওইটার পরেই ঠাকুরকে আনা হয়েছে, দেখো চাকা লাগানো রয়েছে, এইটার উপরেই ঠাকুরকে আনা হয়েছে। আর পুরো মাথার উপরে একটা সুন্দর লাইটিং মতো করেছে। তো প্যান্ডেলটা পুরোপুরি আমাদের ঘুরে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো সত্যি। রাজের আমার খুব ভালো লেগেছে।
ফ্রেন্ডস, আজকের ব্লগটা এই পর্যন্ত। গণেশ পুজোর সব কিছু দেখিয়ে দিলাম তোমাদের। গণেশ চতুর্থী আমাদের এখানে কেমন কাটছে সবটা তোমাদের ঘুরিয়ে দেখালাম। আর অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। নতুন ব্লগে নতুন কিছু নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে তন্ময় ব্লগে। আর